আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চিকেন বেকড পাস্তার দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। খুব সহজে তৈরিও করা যায় এবং এটি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। প্রথমে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য আমি পানিতে কিন্তু একটু লবণ আর একটু তেল ব্যবহার করেছি। এখন আমি পাস্তাগুলোকে এইটি পারসেন্টের মতো সেদ্ধ করব। একদম পুরোপুরি কিন্তু সেদ্ধ করে নরম করে ফেলা যাবে না, যেহেতু আজকে এটাকে আমি বেক করব। তো আমি সেদ্ধ করে নামিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানিতে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি আরেকটি প্যানে দিয়েছি পরিমাণ মতো বাটার। বাটারটা যখন পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর আমি নর্মালি যেভাবে পেঁয়াজ কুচি করা হয় সেভাবেই দিয়েছি, তবে এখানে আপনারা কিউব করে পেঁয়াজটা দিলে আরও বেশি ভালো হয়। এখন আমি চিকেনের একটা ব্রেস্টের পিস নিয়েছি, এটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংসটাকে দিয়ে দিলাম, তারপরে দিয়েছি একটু লবণ আর দিয়েছি অল্প একটু আদা বাটা। নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখানে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করা যাবে না, অল্প একটু ধনিয়ার গুঁড়ো এবং অল্প একটু জিরের গুঁড়ো আমি দিয়েছি। এখন মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি কিছু বরবটি। বরবটিটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাংস আর বরবটিটাকেও আমি এখানে একসাথে ভেজে নিব। আর এইবারে আমি এখানে অ্যাড করে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে কিন্তু বাটা ব্যবহার করার চেয়ে কুচিটা ব্যবহার করলে বেশি ভালো হবে। এখন এগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এইভাবে এটাকে ভেজে রান্না করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে বরবটির কালারটাও যাতে ঠিক থাকে আর এটা যাতে ভালো করে কুকও হয়ে যায়। যখন রান্না হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি কিছু গোলমরিচের গুঁড়ো, আরও অ্যাড করব একটু ওরিগানো। এই দুটি উপকরণ অ্যাড করার পরে আমি এটাকে আরেকটু সময় দুই মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে নামিয়ে এক সাইডে রেখে দিব। এইবারে আমি আরেকটি প্যানে নিয়েছি বাটার। বাটার একটু বেশি করে দিতে হবে, যে পরিমাণ ময় আজকে এখন আমি হোয়াইট সস তৈরি করব, তো যে পরিমাণ ময়দা এখানে ব্যবহার করব ওই পরিমাণে বাটারও ব্যবহার করতে হবে। আর বাটারটা একটু বেশি ব্যবহার করলে হোয়াইট সসটা কিন্তু খেতে বেশি মজা হয়। তো যখন বাটারটা পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে এখানে ময়দাটাকে দিয়ে তারপরে চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে, কোনোভাবেই যাতে ময়দাটা পুড়ে না যায় সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যখন একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব দুধ। আর সবটুকু দুধ কিন্তু আমি একসাথে অ্যাড করিনি, অল্প একটু অ্যাড করে তারপরে নেড়ে চেড়ে পর্যায়ক্রমে আমি দুধ অ্যাড করে নিব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জাল করে নেওয়ার পরে কিন্তু এটি অনেকটাই ঘন হয়ে যাবে। ওই পর্যায়ে আমি আবার কিছু দুধ অ্যাড করে দিয়েছি।
যে পরিমাণ পাস্তা রান্না করা হবে ওই অনুযায়ী কিন্তু হোয়াইট সসটা তৈরি করতে হবে। তো আমি একদম নেড়ে চেড়ে একদম মসৃণ করে এই সসটাকে তৈরি করে নিয়েছি। এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। যেই পর্যায়ে হোয়াইট সসটা স্প্যাচুলার গায়ে লেগে যাবে ওই রকম কনসিস্টেন্সি করে তারপরে কিন্তু হোয়াইট সসটা তৈরি করতে হবে। যখন এটার ঘনত্ব মোটামুটি ঠিক হয়ে যাবে আর কিছুক্ষণ কুক করা হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব চিজ। এটা হবে না ঘন না পাতলা। যখন হয়ে যাবে রান্না করা তখন এখানে কিছু উপকরণ আমি অ্যাড করে দিয়েছি। দিয়েছি কিছু গোলমরিচের গুঁড়ো, দিয়েছি ওরিগ্যানো আর অল্প একটু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আমার যেহেতু বেবি আছে, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে আমি যে পাস্তাটাকে সাইডে রেখে দিয়েছিলাম সেটাকে এবং যে মাংসটাকেও রেডি করে রেখেছিলাম সেটাকে একসাথে দিয়ে এখন আমি সব কিছুকে হোয়াইট সসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব। আর হোয়াইট সসে দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, দেড় থেকে দুই মিনিটের বেশি রান্না করার কোনো করার কোনো প্রয়োজন নেই, কারণ এরপরে কিন্তু এটাকে আমি কিছুক্ষণ বেক করে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন হোয়াইট সসের কনসিস্টেন্সিটা কিন্তু একদম ঠিক হয়েছে। আর পাস্তাটা কিন্তু দেখতেও বেশ ভালো হয়েছে, এটি কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি এই পাস্তাটাকে যে পাত্রে করে আমি এটাকে বেক করে নিব সেই পাত্রে দিয়ে তারপরে এর উপরে কিন্তু মোটা করে এক লেয়ার চিজ দিয়ে আমি ইলেকট্রিক ওভেনে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো বেক করে নিয়েছি। আর টেম্পারেচার ছিল একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমার এরকম পাস্তা তৈরি হয়েছে। পাস্তাটা দেখুন, দেখেই লোভনীয় লাগছে আর এটি কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে চিজের নিচে অল্প একটু সসও ব্যবহার করেছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো আজকের পাস্তা তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক।